আরজিকর হসপিটালে তরুণী ডাক্তারের মৃত্যুর প্রতিবাদে রাজনীতি মহল থেকে স্কুলের ছাত্রছাত্রী, সমাজকর্মী, নাট্য ব্যক্তিত্ব, অভিনেতা অভিনেত্রী, যাত্রা কর্মীরা পর্যন্ত প্রতিবাদ মিছিল করছেন সর্বত্রই। ঠিক সেই মুহূর্তে দেখা গেল আজ এক অন্য ছবি। এবারে পথে নামলেন শাসক দল নিজেই। 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিটি ব্লকে ব্লকে ধর্ণা মঞ্চ করার নির্দেশ দিয়েছিলেন। সেই কারণে আজ নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ কয়লাঘাটে বাসস্ট্যান্ড থেকে জেটিঘাট বাসস্ট্যান্ডের মিছিল করে ধর্ণা মঞ্চে বসেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এবং কর্মীরা। এদিন ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার সহ সভাপতি সীমন্ত মালি, উপস্থিত ছিলেন তৃণমূলের কংগ্রেসের নামখানা ব্লকের সভাপতি ধীরেন কুমার দাস এবং নামখানা পঞ্চায়েত সমিতির সদস্য নীলকণ্ঠ বর্মন এবং ফ্রেজারগঞ্জের নেতা নেত্রী সহ প্রায় 300 পুরুষ ও মহিলা কর্মী সমর্থকেরা। এ বিষয়ে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহ সভাপতি সীমন্ত মালি বলেন, 9 অগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক তরুণী ডাক্তারের মৃত্যুকে নিয়ে বিরোধীরা যেভাবে রাজনীতি করছে তারই প্রতিবাদে আমাদের নেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে আজ আমরা ধর্ণা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা চাইছি যে বিরোধীদের এই নোংরা রাজনীতি বন্ধ করে যাতে ভারতবর্ষে এই ধর্ষকের বিরুদ্ধে নতুন আইন আনা হয় এবং দোষীদের অবিলম্বে শাস্তি দেওয়া হয়, তার জন্য আমাদের এই কর্মসূচি।
দেখুন, আমাদের 9 তারিখে একটা ঘটনা ঘটেছিল। একটা আমাদের আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তারবাবুর প্রতি যেভাবে তাকে খুন করা হয়েছে, এইটা নিয়ে একটা আমাদের প্রতিবাদ ছিল এবং সারা পশ্চিমবঙ্গে ছিল। কিন্তু বিজেপি এইটাকে নিয়ে একটা রাজনীতি করে, নোংরা রাজনীতি করে। তারই প্রতিবাদে আমাদের নেত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েকটি কর্মসূচি আমাদেরকে বলেছেন পথে নামার জন্য তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃত্বকে। গতকাল থেকে আমাদের ছাত্র পরিষদের আন্দোলন হয়েছে। আজকের আমাদের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অঞ্চলে যারা নেতৃত্ব আছেন তাদের প্রতিবাদ কর্মসূচি চলছে মিছিল সহকারে, এবং আগামীকাল মহিলা সম্মেলনটা হবে, মহিলাদের একটা প্রতিবাদ হবে, সেটা দ্বারিকনগর হসপিটাল মোড়ে হবে। তা আমরা এটা করছি। একটা আমাদের এইটাই কথা যে বিষয়টা নিয়ে রাজনীতি করছে বিজেপি, যে নোংরা রাজনীতি, তার প্রতিবাদ করা দরকার, মানুষের কাছে বোঝানো দরকার। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই ঘটনা ঘটিয়েছে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা চাই, এবং দিল্লিতে সংসদে তিনি এটাকে তুলবেন বলেছেন। দিল্লি সরকারের উপরে তিনি চাপ সৃষ্টি করবেন এবং দিল্লিতে যে ন্যায় সংহিতা আইনটা তৈরি করা হয়েছে সেখানে কিন্তু এরকম এই ধর্ষণে কঠোর আইন নেই, কিন্তু এই আইনটা যাতে পরিবর্তন করে যাতে অল্প দিনে বিচারের মধ্য দিয়ে দোষী ব্যক্তির শাস্তি তাদের নির্ধারণ করা হয় এবং তাকে আপাতত শেষ তাদের অস্ত্র হিসাবে ফাঁসি দেওয়া যায়, সেই আইনটা যাতে আনা যায় তার জন্য পশ্চিমবঙ্গ থেকে আন্দোলনটা শুরু হয়েছে। আমরা এই জন্যে আজকের পথে নেমেছি। আগামীকাল আমাদের মহিলা যারা আছেন তারাও পথে নামবেন। আমরা অবস্থান কর্মসূচিতে আগামীকাল চেষ্টা করব। আজকের নামখানা ব্লকের নির্দেশে আমাদের এই নামখানা ব্লকের বিভিন্ন অঞ্চলে এগুলো চলছে। শিবরামপুর, আমাদের হরিপুর, নামখানা, আমাদের বকখালি, ফ্রেজারগঞ্জ, মৌসুমী, বুধাখালী বিভিন্ন জায়গায়। আজকের এখানে দেখছেন যে ফ্রেজারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে সর্বস্তরের আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ যারা আছেন সবাইকে নিয়ে জেটিঘাট বাজারে এই কর্মসূচি পালিত হচ্ছে।
ফ্রেজারগঞ্জ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।